দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে। আপনারা জানেন এই হাটে প্রতি সোমবারে বসে। আমরা দেখছিলাম এখানে শাহিওয়াল জাতের বাছুর গরু। আমরা দেখি এখানে যে দাম দরে কেনা বেচা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেবো। কত চাচ্ছেন ভাই?
দাম পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। ভাই কত কইল? কত কইছেন ভাই?
বললাম ভাই পঁয়ষট্টি হাজার।
কত? পঁয়ষট্টি হাজার। পঁচাশি আর পঁয়ষট্টি, অনেক গ্যাপ, প্রায় বিশ হাজার টাকার গ্যাপ। মিটবে না তো সহজে?
না মিট তো
মিটতো?
ব্যাটারি এক।
ও একটা, আচ্ছা আচ্ছা, আমরা শুনছি। তো কত হলে দিবি ভাই এটা?
এটা পঁচাশি পঁচাত্তর পারো ভাই।
পঁচাত্তর পার হইতে হবে, পঁচাত্তর পার হইতে হবে। মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইছেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছে বিরাশি।
বিরাশি হাজার। কত বলছে মুরব্বী?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এর বেশি কয় না। বাজার খারাপ নাকি?
আকাশে খারাপ, বাজারও খারাপ,
আকাশও খারাপ, বাজারও খারাপ। পঁয়ষট্টি গাড়া কেনে।
কারা কে নাই।
দর্শক শুনছেন যে পঁয়ষট্টি বলছে, বিরাশি চাইছে। আমরা দেখছিলাম, দেখবো আরো কিছু গরু আছে, বেশ কিছু গরু আজকে আমদানি হয়েছে। আমরা একটু এই পাশে যাই, এই পাশেও কিছু গরু দেখছি। এখানে একটা মাথা উঠা রে, কেন মাথা উঠাইস না?
বাড়িলে হয় না রে, বাতাসে বাড়িলে হয় না।
এই পাশে একটা, এক জোড়া।
তাই না?
কত চাইছেন জোড়াটা?
দাম চাইছি ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত বলতেছে?
দাম বলতেছে বিশ বাইশ।
বিশ বাইশ। কেমন আশা, কেমন?
আশা তিরিশ হলে আমাদের ভালো হয়।
তিরিশ হলে ভালো হয়, বা পঁচিশ পার নাকি? পঁচিশ পার,
দুইটা শাহী।
দুটো সে। হ্যাঁ দেখছি সেতাবগঞ্জ হাটের যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
দূর নেগা দূর নেগা। ভাই কত চাইছো?
বাহাত্তর।
বাহাত্তর। কত বলতেছে?
বাই ষাট।
ষাট মাত্র?
নে রে বাবু না।
কেমন টার্গেট কেমন?
ভাই সত্তর ভাঙা ভালো।
সত্তরের কাছাকাছি যেতে হবে নাকি? সত্তরের কাছাকাছি যেতে হবে। এখানেও দুটি। ভাই কত চাইছেন জোড়াটা?
একশো বিশ।
একশো বিশ। ষাট করে।
সত্তর।
কত বলতেছে?
দশ।
একশো দশ। কাছাকাছি তো চলে আসছিল, মানে আর কিছু লাগে, আরো কিছু লাগে।
হ্যাঁ চলে এসো। আর কিছু না।
একশো দশ বলে, একশো বিশ চাইছে, একশো দশ বলে। আমরা দেখছি।
খালি এক পয়সা এখন না, খালি ভিডিও করে বেড়াচ্ছে। কেমন কথা হে?
দেখ ভাই দেখ,
ভাই কত এটা?
দাম বাহাত্তর,
বাহাত্তর
তেষট্টি কোয়া ভাই, কিন্তু গোটটা বিচিয়েছে একটা।
মাত্র?
হ্যাঁ
না না
বিচি তো ভাই আমিও বুঝি না।
না না, দুটাই আছে তো দেখলাম,
হ্যাঁ হোল দুইটা আছে ভাইয়া।
দুটাই আছে, দুটাই আছে।
হ্যাঁ হ্যাঁ
তেষট্টি বলতেছে না?
তেষট্টি
কত টার্গেট? কত?
আয় সাতষট্টি হলে দিয়ে দিয়ে দিব।
সাতষট্টি হলে দিয়ে দিব, সাতষট্টি হলে দিয়ে দিব। এটাতে একটু কত চাইছেন ভাই?
দাম তো আটাত্তর চার্জ ভাইয়া।
আটাত্তর।
জি, এই সত্তর ভাঙতে বলতেছে।
কত উঠছে? সত্তর ভাঙতে বল।
গরু ভালো, গরু উঁচা ভাঙা, গরু ওয়েদারের জন্য গরুর দাম বলতেছে না।
হ্যাঁ, উঁচা উঁচা,
ওয়েদারটা করা আইলে গরু এমনি পটপট করে চলে গেল।
মানে এখন ঠান্ডা আছে তো সবাই ঠান্ডার মতো দাম কয়।
সবাই ঠান্ডা মনস্থ করেছে।
হ্যাঁ, কত টার্গেট? কত?
বাহাত্তর তেহাত্তর হলে দিব।
বাহাত্তর তেহাত্তর।
এখানে এক জোড়া। মুরব্বী কত জোড়াটা? একশো তিরিশ। কত উঠছে মুরব্বী? হ্যাঁ, কত? বিশ বলতেছে, তাহলে তো কাছাকাছি চলে আসছে নাকি? আর কত লাগে? আর পাঁচ ছয় হাজার হলে হয়ে যায়। একশো বিশ বলতেছে, একশো তিরিশ চাইছে, কাছাকাছি আছে। আমরা দেখছিলাম গরু দুটিকে। রয়েছে সেতাবগঞ্জ হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে দেখি আরেকটি। ভাই কত এটা?
দাম তো ভাই চা আছে পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত উঠছে ভাই?
ভাই সাতান্ন উঠেছে ভাই।
সাতান্ন উঠছে, মানে ষাট পার লাগে নাকি?
হ্যাঁ, ষাটের মধ্যে ভাই।
ষাটের মধ্যে। সাতা সস্তা আছে, সাতান্ন উঠছে, আর কিছু লাগে।
সস্তা আছে, সস্তা আছে ভাই।
আমরা দেখছিলাম দিনাজপুর জেলার সেতাবগঞ্জ
বর্তমান সস্তা ভাই।
হাটে যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।